বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে কথা বলবো শিং মাছের গ্রোথ নিয়ে। শিং মাছ যদি মোটা না হয়, যদি স্বাস্থ্যবান না হয়, শিং মাছ যদি আটটা দশটায় যদি কেজি না হয়, তাহলে কিন্তু আপনাদের লাভ আসবে না। হ্যাঁ, যদি মনে করেন যে তিরিশটাই কেজি একটা বাজারে দর থাকে, যদি আপনারা তিরিশটা কেজি হতেই যদি মাছটা বিক্রি করে দেন, তাহলে কিন্তু আপনাদের আসল মিলবে, লাভের মুখ কিন্তু আপনারা দেখতে পারবেন না। তাই আমি সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে লাভ কিভাবে হবে, কিভাবে লাভ হবে এই বিষয়ে আমি কথা বলবো। তাহলে আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শিং মাছ যখন তিরিশটাই কেজি আপনারা নিয়ে আসবেন, অনেক জ্বর অপেক্ষা করে কিন্তু আপনার তিরিশটাই কেজি নিয়ে আসতে হয়। তিরিশটা কেজি আসার পর শিং মাছের এত একটা রিস্ক থাকে না। তাই আপনারা তিরিশটার নিচে যত নিয়ে আসবেন তত আপনাদের রিস্ক কম থাকবে। হ্যাঁ, কিন্তু কস্টিংয়ের হার হয়তো বাড়বে, খরচের হার বাড়বে, বাড়লেও আপনাদের লাভের মুখ পাইতে গেলে আপনাদের তিরিশটার নিচেই আনতে হবে। কারণ তিরিশটায় যখন মাছ হয়ে যাবে তখন শিং মাছের শরীরে চর্বি আসবে। যখন শিং মাছের শরীরে অথবা পেটে চর্বি হবে তখন কিন্তু মাছ খাবার খাবে আস্তে আস্তে কম কম খাবার খেতে থাকবে। যখন পুরোপুরি ভাবে মাছের শরীরে চর্বি হয়ে যাবে তখন খাবার তিরিশটাই কেজি যতটুক হারে খাবার খেত, হ্যাঁ বিশটাই কেজি কিন্তু এতটুক হারে খাবার খাবে না, এর চেয়ে কম খাবার খাবে। তাই আমি আপনাদেরকে বলতেছি, তিরিশটার নিচে যখন মাছ নিয়ে আসবেন তখন খাবার কমে যাবে, মাছ খাবে কম, কারণ তাদের পেটে চর্বি হয়ে যাবে, তেল হবে। তাই তারা মাছের খাবার এত একটা খাবার খাবে না, কম খাবে। আর সপ্তাহে একদিন একদিন করে গ্যাপ আপনারা আপনাদের দিতেই হবে, কারণ মাছের বদ হজমের ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, আপনারা এর দিকে লক্ষ্য রাখবেন। আর বেশি বেশি পানি চেঞ্জ করবেন, কারণ একদিক দিয়ে পানি ঢুকাবেন, অন্যদিকে পানি বাহির করবেন। কারণ যে ওয়েস্টেজ খাবারের যে বজ্রগুলো আছে, এই সকল বজ্র বজ্র হ্যাঁ বাইরে চলে যাবে। কারণ সকল বজ্রই কিন্তু তলানিতে যাবে না, কিছু বজ্র পানির সাথে মিক্সড হয়ে থাকবে।
পানি যখন বাইর হবে এই মাছের যে ওয়েস্টেজ এখান থেকেও কিছু বার হয়ে যাবে পানি দিয়ে। তাই আমরা বেশি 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 করে পানি চেঞ্জ করব, নতুন পানি ঢুকাবো, পুরাতন পানি বাহির করব। আর আমরা এই লবণ চুন চুন লবণ ব্যবহার করব যেন পানি সঠিক থাকে। পানি সঠিক রাখার জন্য চুন লবণ আমাদের আবশ্যকীয় প্রয়োজনীয়, খুব গুরুত্বপূর্ণ শিং চাষি ভাইদের জন্য চুন লবণ। আমরা চুন লবণ ব্যবহার করব, আমাদের খুব উপকারে আসবে। কারণ যদি কোনো ইনফেকশান অথবা কোনো পোকাও যদি আক্রমণ করে থাকে, চুন লবণের মাধ্যমে এ সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরেও বাজারের তো মেডিসিন আছেই, যদি এটাতে সমস্যা না হয় তাহলে বাজারের ক্রয়কৃত মেডিসিন দিয়ে আপনাদের এই সমস্যার সমাধান করতে হবে। লাভ শুধু আটটা দশটা কেজি আসলেই হবে না, এখানে আর একটা বিষয় হচ্ছে আপনাদের ভালো জাতের শিং মাছ নির্ণয় করা, ভালো জাতের শিং মাছের বাচ্চা নির্ণয় করা, ভালো জাতের শিং মাছের যে আপনারা রেনু আনবেন এটাকে দেখা। যেমন আটটা দশটা ছয়টা কেজির যদি বোট মাছ থাকে, হ্যাঁ, এরপর আপনার পিজি দিয়ে যদি ডোজ করা হয় তাহলে আপনাদের রেনু ভালো হবে। কারণ নর্মাল ডিমগুলার থেকে কিন্তু পিজি দিয়ে ডোজ করলে এ থেকে মানে অপুষ্টিজনিত যে অপুষ্টি এই যে ডিমগুলো আছে ওইসব ডিমের থেকে বাচ্চা আসবে না। হ্যাঁ, যে সকল ডিম শুধু পরিপুষ্টই আছে ওই সকল ডিম থেকে শুধু বাচ্চা আসবে। তাই বলতেছি পিজি দিয়ে যদি আপনারা এই ডোজ করে নিয়ে আসতে পারেন তাহলে আপনারা এখান থেকে যে বাচ্চাটা পাবেন ওই শিং মাছটাও আপনাদের ভালো হবে। আপনাদের যদি ওই মাছটা দিয়েও চাষে যান তাহলে আপনাদের লাভবান হবেন। আর যদি ওয়ান টাইম দিয়ে যান, ওয়ান টাইম দিয়ে ওয়ান টাইম দিয়ে যদি ডোজ করেন তাহলে কিন্তু আপনাদের এই তাহলে কিন্তু ছোটো বড় মাছ হয়ে যাবে। কারণ এই মাছ এই যে সকল ডিমে ওই পরিপূ পরিপূর্ণ হয় নাই সে সে সকল ডিমগুলো কিন্তু ফুটে যাবে যদি ওয়ান টাইম দিয়ে ডোজ করা হয়। হ্যাঁ, তারপরে আপনারা রেনু থেকে যখন মাছ উৎপাদন করবেন, তখন আপনারা যখন চাষে যাবেন, আপনারা মাছ পুকুরের মাছ জাল দিয়ে টেনে একত্রিত করে পাতলা জাল দিয়ে আপনারা মাছটা সেকে উপরের যে বড় অংশের মাছগুলো আছে এগুলো আপনারা আবার পুকুরে নতুন করে ছাড়বেন। এইভাবে আপনারা চাষে যাবেন। হ্যাঁ, পাতলা জাল দিয়ে সেকে উপরের অংশের মাছগুলো দিয়ে আপনারা আবার নতুন করে চাষে যাবেন। তাহলে আপনারা শিং মাছে লাভের মুখ দেখতে পারবেন। কারণ এ সকল মাছ অল্প খাবারে বৃদ্ধি হবে বেশি, গ্রোথ হবে বেশি, খাবার কম খাবে কিন্তু বৃদ্ধি হবে বেশি। মনে করেন আপনাদের এই মেল মাছ যদি পুকুরে বেশি হয়ে যায়, মেল মাছ আপনার যতই খাবার খাওয়ান এই সকল মাছ কিন্তু আটটা দশটা কেজি আসবে না কখনোই, পনেরোটা কেজি কখনোই আসবে না। ফিমেল মাছগুলো একমাত্র আটটা দশ অথবা পনেরোটা কেজি ফিমেল মাছগুলোই আসে, মেল মাছ আসে না। হ্যাঁ, তাহলে আপনারা এইদিকে লক্ষ্য রেখে আপনারা মাছ চাষ করবেন শিং মাছ। আমি শুধু শিং মাছের কথাই এখন বলতেছি এই কারণেই, কারণ শিং মাছের চাষি আমাদের দেশে প্রচুর। তাই আর শিং মাছের চাষিরাই কিন্তু কপালে হাত দেয়, হ্যাঁ, মাথায় হাত রাখে। কেন জানেন? লস, লসের মুখ দেখে। লসের মুখ কেন দেখে? না বোঝার কারণ। না বোঝার একটি কারণ, কারণ তারা মাছ যখন চাষে দেয় তখন কিন্তু না বুঝেই চাষে দিয়ে দেয়। হ্যাঁ, কোন মাছ মেল কোন মাছ ফিমেল এসব কিন্তু চিনতে পারে না সঠিকভাবে। কিন্তু এই মাছটা চিনতে গেলে আপনাদের মাছের হ্যাঁ পনেরোশো থেকে দুই হাজার কেজি যখন আসবে তখন আপনারা এখানে বুঝতে পারবেন। পনেরোশো থেকে দুই হাজার কেজি আসলে বুঝতে পারবেন। আর যদি আপনাদের পাঁচ হাজারে ছয় হাজারে সাত হাজারে কেজি যখন শিং মাছ আসবে বাচ্চা, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কোনটা মেল কোনটা ফিমেল। আপনাদের বুঝতে হবে পনেরোশো দুই হাজারে কেজি যখন শিং মাছের রেণুটা হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন। তখনই আপনারা এখান থেকে হ্যাঁ মেল ফিমেল এখান থেকে বেছে নেবেন। কারণ আমি তো বললামই মেল ফিমেল কিভাবে বাঁচবেন, কারণ ফিমেল মাছটা বড় হয়ে যাবে, মেল মাছটা বড় হবে না, বড় হবে কম, অর্ধেক থাকবে। আপনারা তো বলেই দিলাম যে পাতলা জাল দিয়ে সেকে বড় মাছটা আপনারা পুকুরে ছাড়বেন, আর ছোট মাছটা আপনাদের আপনারা কোনো একটা বাদ নষ্ট পুকুরে ছেড়ে রাখবেন। হ্যাঁ, তাহলে হবে। আর ফিমেল মাছ দিয়ে যখন আপনারা চাষে যাবেন, আপনারা কিন্তু এই খুব খেয়ালের সহিত যত্ন সহিত মাছটাকে আপনারা চাষে দিবেন। আর সঠিক সময়ে তাদের তাদের সঠিক পরিচর্যাই করতে হবে, আর না হয় সমস্যায় পড়ে যাবেন। আর আমি গত ভিডিওতে কিন্তু এই বিষয়ে অনেক বলেছি যে আপনারা রোগ ধরার আগে চিকিৎসা নেবেন, কারণ শিং মাছ চাষ করতে গেলে প্রতি বিশ দিন অন্তর অন্তর যে সকল পদ্ধতি মানতে হয় এ সকল আপনারা মেনে চলবেন। যেমন আপনারা প্রথম দিবেন পোকার ওষুধ, মানে উকুননাশক, হ্যাঁ, দ্বিতীয় দিন দিবেন চুন লবণ, তৃতীয় দিন দিবেন আপনার গ্যাসের ডোজ প্লাস গ্যাসের ডোজ, আর হলো আপনার অ্যামোনিয়া দূর করার জন্য হ্যাঁ ইউকা, তৃতীয় দিন দিবেন জীবাণুনাশক, হ্যাঁ, চতুর্থ দিন পঞ্চম দিন দিবেন প্রোবায়োটিক। প্রোবায়োটিকের সাথে আপনারা লালি হ্যাঁ মিক্সড করে তারপরে সারা পুকুরে ছিটিয়ে দেবেন। আপনারা বিশ দিনের জন্য আপনারা নিরাপদ থাকবেন। আর খাদ্যের সাথে এনজাইম মিক্সড করে খাওয়াবেন, প্রতি এক কেজি খাবারে পাঁচ গ্রাম এনজাইম খাওয়াবেন, প্রতি এক কেজি খাবারে পাঁচ গ্রাম এনজাইম দিবেন। এইভাবে আপনারা খাওয়াবেন, তাহলে আপনাদের মাছ সুস্থ সবল থাকবে, রোগবালাই আক্রমণ করতে পারবে না সহজেই। আর শিং মাছকে যেন রোগবালাই আক্রমণ না করতে পারে সেটার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে বেশি বেশি। আর বাজ পাখি থেকে বিরত রাখতে হবে। তারপরে আপনার বক পাখি থেকে বক হ্যাঁ খুব যন্ত্রণা দেয় শিং চাষিদেরকে, যেন বক পুকুরে না পড়ে, হ্যাঁ সেদিকে লক্ষ্য রাখতে হবে। আরও অনেক পাখি আছে, যেমন পানকৌড়ি, হ্যাঁ পানকৌড়ি যে একটা পাখি, কালো একটা পাখি আছে, হ্যাঁ ওই পাখিটাও যেন পুকুরে না পড়ে, কারণ এসব বিল বিলান্ত থেকে আসে, এসব পাখি কিন্তু আবার ভাইরাস নিয়ে আসে। তাই আমাদের পুকুর কিন্তু ভাইরাস মুক্ত থাকে। এ সকল পাখিরা যখন আমাদের পুকুরে আসবে তখন কিন্তু ভাইরাস ছড়ায় যাবে, হ্যাঁ তাই আমরা এসব পাখি যেন আমাদের পুকুরে না আসে এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যেভাবে হোক আমরা বাহিরের পাখি যেন আমাদের পুকুরে না আসে, এটা ব্যবস্থা করতে হবে। কারণ সুতা দিয়ে অথবা জাল দিয়ে, হ্যাঁ, এই পার থেকে ওপার পর্যন্ত আমরা উপর দিয়ে একটা জালের মতন ব্যবস্থা করে দেব, যাতে পাখি আমাদের পানিতে আমাদের পুকুরের মাছকে না ধরতে পারে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতেই হবে। কারণ আমাদের অনেক অনেক টাকা আমাদের পুকুরে খরচ করে থাকে। এখন পাখিদের হাত থেকে যদি আমরা রক্ষাই করতে না পারি, তাহলে আমরা মাছ চাষ কিভাবে করব। কারণ পাখিদের হাত থেকে কিন্তু আমাদের মাছকে পুরাপুরিভাবে আমাদেরকে সুরক্ষা দিতে হবে। যদি আমরা সুরক্ষা না দিতে পারি, তাহলে ভাই কপাল থাপড়ানো ছাড়া আর কোনো কাজ থাকবে না। কারণ আমরা যেন কপাল না থাপড়াই, হ্যাঁ, আমরা যেন ওষুধ মেডিসিন অথবা হ্যাঁ এ সকলের প্রতি যেন আমরা দোষ না দিই। কারণ মেডিসিনে তো আমার কাজ করলো না, এটা তো কাজ করলো না, কিন্তু আপনি হ্যাঁ আমার ভুলের কারণে যদি আপনার পাখি দের মাধ্যমে যদি এই ভাইরাস হ্যাঁ আপনি আমার পুকুরে এসে যায়, তাহলে তো কারো কোনো কিছু করার থাকবে না। যেন আর একটা ক্ষতি করতে পারে, এটা হলো বাহিরের সাপ। বাহির থেকে যেন সাপ ভিতরে না প্রবেশ করতে পারে। কারণ পুকুরের পার উপর দিয়ে আপনারা যদি নেটিংয়ের ব্যবস্থা করেন, তাহলেও কিন্তু বাহির থেকে সাপ আসতে পারবে না। বাহির থেকে সাপ এসেও কিন্তু আমাদেরকে আমাদের পুকুরে জীবাণু ছড়াইয়া দিতে পারে। কারণ বাহির থেকেও যেন সাপ আসতে না পারে। কারণ এসব নেটিংয়ের ব্যবস্থা আমরা পূর্বেই করে থাকব। যখন আমরা নতুন করে যখন আমরা পোনা পুকুরে দিব, এর আগেই আমরা নেটিংয়ের ব্যবস্থা করে দেব। নেটিংয়ের ব্যবস্থা করে তারপরে আমরা হ্যাঁ পোনা দেব। পোনা দেওয়ার পর অথবা পোনা দেওয়ার আগে ওই যে আপনার পুকুরের উপরে আপনারা আবার জাল দিই অথবা সুতা দিয়ে টেনে দেই, যেন উপর থেকে যেন পাখি এ আমাদের পুকুরে না বসতে পারে, সেই ব্যবস্থাটাও কিন্তু আমাদের করতে হবে। কারণ পরিপূর্ণভাবে আমাদের পুকুরকে সুরক্ষা দিতে হবে। আমরা যখন চাষে যাব, এটা আমরা সবসময় সর্বক্ষণ মাথায় থাকতে হবে, বাইরের কোনো কিছু যেন আমাদের পানিতে না আসতে পারে।
তাহলে আমরা ইনশাল্লাহ লাভবান হব। তাহলে ইনশাল্লাহ আমাদের সঠিকভাবে যদি একটি শিং মাছের বীজকে যদি তুলতে পারি, তাহলে তো ভাই আপনি আমার মুখে হাসি আসবে, হাসি উঠবে। আর যদি আমাদের বীজ যদি সঠিকভাবে না তুলতে পারি, কান্নার কোনো শেষ থাকবে না। তাই ভাই আজকে আমি এ পর্যন্তই রাখলাম, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তাহলে এ পর্যন্ত রাখলাম। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।